বিগত পাঁচই আগস্ট ক্ষমতার পালাবদলের পরপর আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল কার্যত ভঙ্গুর অবস্থায়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরই তাদের সামনে অন্যতম চ্যালেঞ্জ ছিল বিপ্লব পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তারই প্রচেষ্টায় দায়িত্ব গ্রহণের পর প্রশাসনের বড় পদগুলোতে আনা হয় ব্যাপক রদবদল। অপরাধ ঠেকাতে নিয়মিত পরিচালিত হচ্ছে যৌথ বাহিনীর বিভিন্ন অভিযান। সর্বশেষ ডেভিল হান্ট নামে একটি বিশেষায়িত অভিযান পরিচালনা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। তবে এরই মাঝে গত সপ্তাহ থেকে রাজধানী সহ সারা দেশে হত্যা, ধর্ষণ, ছিনতাই, ডাকাতির মতো বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে অস্বাভাবিকভাবে। ছোটখাটো ছিনতাই, চাঁদাবাজি থেকে শুরু করে মর্মান্তিক আলোচিত বিভিন্ন ঘটনার খবর আসছে রাজধানীর বিভিন্ন স্থান থেকে। গত রবিবার রাজধানীর বনশ্রী এলাকায় প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীকে আহত করে প্রায় দুইশো ভরি স্বর্ণ ও নগদ এক লাখ টাকা ছিনতাই করে নিয়ে যায় দুর্বৃত্তরা। গেল সপ্তাহে উত্তরায় এক যুগলের উপর প্রকাশ্যে রামদা নিয়ে আক্রমণ চালায় একদল দুর্বৃত্ত, যার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় বয়ে যায়। এছাড়াও রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, ধানমন্ডি এমনকি সারা দেশের বিভিন্ন অঞ্চলেও নিয়মিত অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হওয়ার খবর আসছে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে। এসব ঘটনার প্রেক্ষাপটে গত দুই দিন থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করছে ছাত্রদের বিভিন্ন সংগঠন, যেখান থেকে দাবি এসেছে নাগরিকদের নিরাপত্তা প্রদানে ব্যর্থতার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ।
সত্তর আপনারা এটার স্টেপ নেন, যদি না নেন তাহলে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে আইন উপদেষ্টারা বসে আছেন, তাহলে এই যে চেয়ারে বসার তো কোনো মানে নাই।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ও প্রতিবাদী ঝড়ে চাপ সৃষ্টি হয় সরকারের উপর। তারই প্রতিক্রিয়ায় রবিবার মধ্যরাতে এক জরুরি সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
পদত্যাগের দাবি আমার হয়, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো ই কৌশলিকা ই হয়েছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো এই জানাজা হয়ে গেছে।
বিশ্লেষকরা বলছেন, প্রশাসনিক দুর্বলতা ও সংঘাতময় রাজনৈতিক পরিস্থিতির কারণেই অপরাধের মাত্রা বৃদ্ধি পেয়েছে। বিএনপি সহ নানা দলও নিরাপত্তাহীনতার প্রশ্নে সরকারের সমালোচনা করছে। তবে রাজনৈতিক অঙ্গনের বাইরে থাকা সাধারণ মানুষরা চাচ্ছেন স্বাভাবিকভাবে চলাফেরার নিশ্চয়তা, আর চাচ্ছেন অক্লান্ত পরিশ্রম শেষে স্বাভাবিকভাবে ঘরে ফেরার নিশ্চয়তা। এখন প্রশ্ন উঠছে, সরকার কি সেই নিরাপত্তা দিতে পারবে, নাকি সেই কাঙ্ক্ষিত নিরাপত্তার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েককাল? নূর রাজু, KhoborerDesh, Dhaka.